জুলাই আন্দোলনের অসংখ্য তাজা তরুণ, প্রায় 1500 ছাত্র বন্ধুরা জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখতে চাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে বৈষম্যহীন, যেখানে অন্যায় অত্যাচারহীন একটা বাংলাদেশ তৈরি হবে। এদেশের মানুষ নিঃসন্দেহে সেটা আশা করে। আজকে দুটি বিষয় এখানে আলোচনার মুখ্য বিষয় হিসেবে উপস্থাপন করা হয়েছে। একটি বিষয় পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম অঞ্চলের ভূ রাজনীতি, এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদের যেই ইকোনমি জোনগুলো আছে, অর্থনৈতিক জোনগুলো আছে, সেই অর্থনৈতিক জোনগুলোর পরিচালনা, একই সাথে আমাদের পার্শ্ববর্তী দেশের হাতে আমরা যে ইকোনমি জোনগুলো সমর্পণ করতে চেয়েছিলাম তার বিরোধিতা করেই তার চুক্তিকে বাতিলের আহ্বান জানিয়ে আমরা এই আলোচনা শুরু করতে চাই। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, যেটি বাংলাদেশের 10% মতো জায়গা নিয়ে পার্বত্য চট্টগ্রাম অবস্থিত, দীর্ঘদিন ধরেই এই জায়গাটা বাংলাদেশের কাছে একটি ক্ষত হিসেবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। 1941 যখন লন্ডনে ইঙ্গো মার্কিন একটি মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের একটি সিদ্ধান্ত ছিল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরা এবং আমাদের আরাকান অঞ্চল যেটি বার্মার, সেগুলো নিয়ে একটি রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার পায়তারা। সেই থেকে আজ পর্যন্ত অদ্যাবধি সেই ষড়যন্ত্র অব্যাহত আছে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই ষড়যন্ত্রকে জনগণের সামনে, জাতির সামনে উপস্থাপন করতে চাই। পার্বত্য চট্টগ্রাম আমাদের একটি অত্যন্ত সম্ভাবনাময় এলাকা, যার মধ্যে অবস্থিত আছে আমাদের চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন সহ অত্যন্ত সম্ভাবনাময় খনিজ সম্পদ সমৃদ্ধ একটি এলাকা। ফেনী নদী, অনেক কথা হয়েছে একটু আগেই, আপনারা জানেন নেহেরু সাহেব তিনি ভারতের একজন রাজনীতিবিদ, তিনি একটি বই লিখেছিলেন ডিসকভারি অফ ইন্ডিয়া। সেই বইয়ের মধ্যে একটি সুন্দর শব্দ লিখেছিলেন, ছোট ছোট রাষ্ট্রের অস্তিত্ব থাকতে পারে না। অর্থাৎ আমাদের মতো যেগুলো ক্ষুদ্র ও ছোট রাষ্ট্র, তাদের অস্তিত্ব নিয়ে একটি প্রশ্ন কিন্তু তখনই তোলা হয়েছে। এটি আজকের বিষয় নয়, দীর্ঘদিনের একটি ষড়যন্ত্র। 1943 সালে কুমিল্লা ক্যান্টনমেন্ট প্রতিষ্ঠা করা হয়েছে, আপনারা হয়তো জানেন।
ফেনী নদীর পাশে যেই ফেনী বা মহুরী নদী আছে, আপনারা জানেন এই নদীর উপরে দুইটা ব্রিজ আছে, একটা বাস, একটা ট্রেন। এই দুটি ব্রিজ যদি কোনো কারণে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়, তাহলে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তারই পরিপ্রেক্ষিতে দেশ স্বাধীনতা বিভক্ত হওয়ার পরে বাংলাদেশের কুমিল্লা ক্যান্টনমেন্টকে সবচেয়ে শক্তিশালী ক্যান্টনমেন্ট করা হয়েছে। যদি কখনো এ ধরনের ঘটনা ঘটে, তাহলে চিটাগং থেকে কখনোই ফেনী নদী এই এলাকাকে সংরক্ষণ করা সম্ভব হবে না, সেনাবাহিনী মার্চ করতে পারবে না। তো কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীকে মার্চ করতে হবে, যার কারণে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টকে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ক্যান্টনমেন্ট করা হয়েছে। এটি করতে যে আমাদের সেই থেকেই আমাদের অর্থনৈতিক প্রেসারে পড়তে হয় এই জায়গাটাকে পরিচালনা করতে যেয়ে। 2012 সালের 19শে এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন, মার্কিন যুক্তরাষ্ট্রের 67তম পররাষ্ট্রমন্ত্রী, উনি যখন বাংলাদেশ সফর করে গেলেন, যখন ফিরে যান তখন ঢাকা আন্তর্জাতিক, যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি বক্তব্য দিয়ে গেলেন এবং বললেন সেন্ট মার্টিন তাদের কাছে গুরুত্বপূর্ণ, আমার ভূখণ্ড গুরুত্বপূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে। আপনারা হয়তো আমার সাংবাদিক বন্ধুরা, যারা রাষ্ট্রের পঞ্চম পিলার, সাংবাদিক বন্ধুরা, সাংবাদিক ভাইরা, একটি রাষ্ট্রকে সুপথে সুন্দরভাবে সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা তাদের রাখতে হয় এবং রাখতে পারেন। তাহলে আমার সেন্ট মার্টিন কেন? আমি এখানে বিজ্ঞ রাজনীতিবিদরা আছেন, প্রেস ক্লাবের দায়িত্বশীলরা আছেন, বলতে একটু স্মরণ করে দিই আপনাদের। সেন্ট মার্টিন এমন একটা জায়গায় অবস্থিত, যদি সেন্ট মার্টিনের উপর একটি সামরিক ঘাঁটি কেউ স্থাপন করতে পারে, তাহলে বা এই সেন্ট মার্টিন থেকে 4827 কিলোমিটার পূর্বের দিকে এবং 4827 কিলোমিটার পশ্চিমের দিকে, প্রায় 9000 কিলোমিটার পৃথিবীর এই জায়গাটিকে সেন্ট মার্টিন থেকে ওয়াচ করা যায়, কন্ট্রোল করা যায়। এটি এমন একটা ভৌগোলিক প্রেক্ষাপটের জায়গায় অবস্থিত। 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় আমাদের সেন্ট মার্টিন একেবারে তার কাছে অবস্থিত, আর 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায় মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অবস্থিত। সুতরাং এই জায়গাটা আগামী পৃথিবী, আমি গত জুন মাসের 30 তারিখে ঢাকায় একটি প্রোগ্রাম করেছিলাম যে এই জায়গা কেন্দ্র করে আপনারা অচিরেই দেখতে পারবেন এমন একটি ব্যাটেল ফিল্ড তৈরি হবে, যেই ব্যাটেল ফিল্ডে লক্ষাধিক মানুষের জীবনের অবসান ঘটতে পারে। আজকে আমরা ঠিক সেই জায়গায় এসে দাঁড়িয়েছি। আপনারা একটু চিন্তা করতে হবে, এদেশের সার্বভৌমত্বকে চিন্তা করতে হবে আপনাদেরকে। এদেশে আমাদের বাংলাদেশের সংবিধানের 43 ধারায় বলা আছে, you can live everywhere as a citizen of this country. But আমি যদি পার্বত্য চট্টগ্রামে যেতে চাই, এই এলাকায় যেতে চাই, তাহলে আমাকে অনুমতি নিতে হবে। কেন নিতে হবে? এটি কি আবার সার্বভৌমত্বের অংশ না?
700 আর্মি ক্যাম্প এখানে ছিল, সে আর্মি ক্যাম্পগুলোকে উঠিয়ে দেওয়ার চুক্তি 1997 সালের 2 ডিসেম্বর, আপনারা যেটি পার্বত্য শান্তি চুক্তি বলেন, আমরা বলি সেটি বৈষম্য অসম একটি চুক্তি তখন করা হয়েছিল 88টা বিভিন্ন ধারা উপধারা দিয়ে। আজও আমরা সেটি দেখছি, তার পরিণতি আমরা দেখছি। আজকে সন্তু লারমার মেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে বসে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছে কেন? তাহলে কি তারা কি এদেশের অধিবাসী নাই? তারা কি এদিকে মনে করে না? তারা কি চক্রান্তের অংশ? সুতরাং আমাদের কিন্তু এখন সময় এসেছে 2024 সালের আন্দোলনের পরে যে নতুন বাংলাদেশ নতুন করে আমরা গড়তে চাই। সুতরাং আপনারা দেখেন যে আমাদের বেরুবাড়ি, যেটি বাংলাদেশ সংবিধানে 1974 সালে 16ই মে ইন্দিরা মুজিব যেটা আলোচনা হলো, সেই আলোচনার অংশ হিসেবে আমরা বেরুবাড়িকে তাদেরকে দিয়েছি। 18.9 মাইল পার্বত্য আমাদের পঞ্চগড় থেকে নেপালের গ্যাংটক পর্যন্ত যে জায়গাটা, সেটি আমরা ইন্ডিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। আজকে তার মাত্র 105 কিলোমিটার দূরে হাসিমারা বিমানবন্দর তারা বানিয়েছে। এবং আপনারা রিসেন্টলি দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে ইন্ডিয়া S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক বাংলাদেশের কাছে নিয়ে এসে স্থাপন করেছে এবং রাফালের মতো বিমানগুলো সেখানে স্থাপন করতেছে। কি কারণ? সুতরাং আমাদের কিন্তু এগুলো ভাবার বিষয়, আমাদেরকে দেখতে হবে এগুলো। আপনারা দেখেছেন 2024 সালে আমরা যখন গণ আন্দোলন সফল করে 13-14 তারিখে সেপ্টেম্বরে রাশিয়ান জাহাজ যখন পার্বত্য এই চিটাগং বন্দরে প্রবেশ করেছে, আমার সাংবাদিক বন্ধুরা আমার ক্যাম্পাসে পর্যন্ত গেছে, স্যার কি হবে আমাদের, কেন এরা এসেছে, আদৌ কি যাবে? তিনটি জাহাজ এসেছে, একটি জাহাজে মিসাইল সমৃদ্ধ ছিল। সুমিসাইল জাহাজে তো মিসাইল থাকে না, তাহলে মিসাইল সমৃদ্ধ কেন? তাহলে কিসের সংকেত, সেটি কিন্তু আমাদের বুঝতে হবে। 2009 সালের অগস্ট মাসে এরিক বাউন্ডেল, এই ছোট্ট একজন স্যার বললেন যে আমরা তথ্য শুনতে চাই, এত Eric Bondel man of Sweden, তিনি একটা উক্তি বললেন যে বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে যদি পাহাড়িদের কোন রকম সমস্যা তৈরি করা হয় তাহলে বাংলাদেশের সাহায্য বন্ধ করে দেওয়া হবে। কেন এই কথা বললেন? উনি কে আবার? উনি পাহাড়ি পরিষদ উন্নয়ন পরিষদের একজন উপদেষ্টা, বিদেশে বসে বসে এই কথা বলেছেন বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে। তাহলে কেন পার্বত্য চট্টগ্রামে এটি বলতেছেন? আজকে ত্রিপুরার বিজেপি নেতা কেন বলতেছেন যে আমরা বাংলাদেশেরও চিকেন নেক আছে? তাহলে কিসের সঙ্গে? দেশ যখন বিভাগ হয়েছে, 64% জমি আমাদেরকে দিয়েছেন আর 34% জমি নেহরু গান্ধীরা লর্ড মাউন্ট ব্যাটেনের কাছ থেকে নিয়ে নিয়েছে, আমাদেরকে বঞ্চিত করেছে। তখন আপনি জানেন এই মুহূর্তে ভারতের নিউ মার্কেট, রফি আহমেদ কেদাই রোড, তাদেরকে মুরব্বীদেরকে জিজ্ঞাসা করলে বলবেন এটি বাংলাদেশের অংশ। আমি নিজে সেখানে বসে তাদের সাথে কথা বলেছি কলকাতায়, তারা মুরব্বীরা বলে এটা বাংলাদেশের অংশ, তাহলে আমার ভূখণ্ডগুলো কেন কিভাবে হারিয়েছে? ঠিক আজকে যে ষড়যন্ত্র এই পার্বত্য চট্টগ্রাম এলাকা নিয়ে, চিটাগং বন্দর নিয়ে গত মে মাসের শেষ সপ্তাহে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চীনে যে যখন বললেন যে আমরা একমাত্র সমুদ্রের অধিকারী অঞ্চলে, ভারতের সেভেন সিস্টার যেটি 1972 সালে একজন সাংবাদিক নাম দিয়েছিলেন সেভেন সিস্টার, অদ্যাবধি সেভেন সিস্টার হিসেবে পরিচিত। আপনি যদি ভারতের সেভেন সিস্টারগুলোতে যান, আমি আমাদের প্রধান উপদেষ্টাকে সমর্থন করেই বলি যে বারবার এই সেভেন সিস্টারের আসলে তো কোনো সমুদ্র বন্দর নাই, তাদের তো আসতেই হবে বাংলাদেশের চিটাগং বন্দরে। সে কখনোই ত্রিপুরা থেকে 2500 মাইল পথ অতিক্রম করে সে পারে কলকাতা বন্দরে যাবে না, সে অবশ্যই 50 কিলোমিটার পথ অতিক্রম করে বাংলাদেশের চিটাগং বন্দরে তাকে আসতে হবে। এই বর্তমান বিশ্বের অবাধ বাণিজ্য অর্থনীতি সেটিকে যদি তার চালু রাখতে হয়, আমি বলেছি, বারবার বলেছি, এই সেভেন সিস্টারের কাছে যদি আমরা দখলের প্রয়োজন নাই, আমার এই সেভেন সিস্টারের কাছে যদি আমি চিটাগং পোর্ট ভাড়া দিতে পারি, ট্যাক্স দিতে পারি, তাহলে বছরে 2,50,000 কোটি টাকার মতো বর্তমান বিশ্ব বাজারে ট্যাক্স পাবো। আমাদের সাথে আমাদের বাজেট 7 লক্ষ হাজার কোটি টাকা, এখান থেকে ট্যাক্স থেকে তো আসতে পারে। আমার চট্টগ্রাম, আমাদের বঙ্গোপসাগর, যেখানে 475 প্রজাতির মাছ আমরা ইতিমধ্যে সন্ধান পেয়েছি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে মাছ খাওয়ানোর পরে যেই মাছ বেঁচে থাকে সেই মাছ যদি আমরা বিদেশে বিক্রি করতে পারি, বছরে 2,00,000 কোটি টাকা ইনকাম করা সম্ভব। এই দুটাই তো আমাদের টোটাল বাজেট হয়ে যেতে পারে। সেই বঙ্গোপসাগর নিয়ে এখন ষড়যন্ত্র, সেই চট্টগ্রাম পোর্ট নিয়ে ষড়যন্ত্র। একই সাথেই আপনারা জানেন আজকে যে হাইফা ইসরায়েলের সমুদ্র বন্দর আছে, সেটিকে অনুকরণ করেই বাংলাদেশের সেন্ট মার্টিন এর মাথায় আমাদের নাফ নদীকে কেন্দ্র করে আমাদের থানচি দিয়ে একই পর্যায়ে যদি পার্বত্য চট্টগ্রাম সহ ত্রিপুরাকে স্বাধীন রাষ্ট্র করা যায়, তাহলে এই হাইফা স্টাইলে একটি সমুদ্র বন্দর তৈরি হবে আমাদের নাফ নদীর মাথায়। এবং আপনারা জানেন আমাদের থানচি এলাকায় প্রচুর পরিমাণে খ্রিস্টান সম্প্রদায়ের বিস্তারণ ঘটেছে। এগুলো ইউএনডিপি, ইউনিসেফ তারা তাদের সহযোগিতা করতেছে, করে তাদেরকে এক্সপানশনের সহযোগিতা করে। সুতরাং আমরা কি আমাদের নাফ নদীকে ইসরায়েলের হাইফা বন্দর, 1948 সালে 14 মে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, একই ষড়যন্ত্রে গাজা ভূমিকে দখল করে হাইফা বন্দর তৈরি করা হয়েছিল, যেমনটি আমাদের থানচিকে কেন্দ্র করে আমাদের নাক মুক্তি করার ষড়যন্ত্র অব্যাহত আছে এবং আপনারা দেখতেছেন যে কিভাবে সেগুলো এখন আমাদের সামনে উঠে আসতেছে। সুতরাং আমরা সবসময় বলি যে আমাদের পার্বত্য চট্টগ্রাম যেমন আমাদের চট্টগ্রাম আমাদের প্রাণ ভ্রমরা, আমাদের অর্থনৈতিক প্রাণ ভ্রমরা, এই অর্থনৈতিক প্রাণ ভ্রমরাকে দখল করার জন্য অনেক ধরনের পায়তারা অব্যাহত আছে। এবং দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, এই দুইটা ব্রিজিং প্লেস হচ্ছে চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম, দুটোকে সংযোগ করে। সুতরাং এই জায়গাকে নিয়ন্ত্রণ করতে পারলে আগামী পৃথিবী রাজনীতি দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া সহ মধ্যপ্রাচ্য পর্যন্ত জায়গায় রাজনীতির একটি কন্ট্রোলিং ভূমিকা আসতে পারে বাংলাদেশ। সুতরাং এই জায়গাটাকে আমাদের জনগণকে যেমন সচেতন করাতে হবে, আমাদের যারা রাজনীতিবিদ আছে তাদেরকে অনেক বেশি এটি নিয়ে জানতে হবে, অনেক বেশি এটা নিয়ে মানুষের মাধ্যমে প্রচার ঘটাতে হবে। সাথে সাথে রাষ্ট্রযন্ত্রকে সক্রিয় হতে হবে। আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাইকে সক্রিয় না করলে আমাদের এই পার্বত্য চট্টগ্রামের যে ষড়যন্ত্র সেটি আমাদের জন্য বুমেরাং হয়ে যেতে পারে। এবং আপনারা জানেন ইতিমধ্যে যে আরাকান আর্মি যারা বাংলাদেশের মধ্যেই প্রবেশ করে কাজ করতেছে, যারা কিন্তু আমাদের জন্য একটি হুমকির কারণ হয়ে যেতে পারে। সুতরাং এই জায়গায় অল্প সময় এতগুলো তথ্য দিয়ে কথা বলা আসলেই খুব কঠিন কাজ, সারাদিন এটি দিয়ে বক্তব্য দেওয়া যায়। তো পার্বত্য চট্টগ্রাম আমাদের জন্য সম্ভাবনাময়। একটা দেশকে খনিজ সম্পদে সমৃদ্ধ হতে গেলে সবচেয়ে প্রাচীন ভূমি লাগে, প্রাচীন ভৌগোলিক, যেই বাংলাদেশের প্রাচীন ভূমি হচ্ছে চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট এলাকা। এই দেখেন সিলেটে কত সুন্দর খনিজ পাওয়া যায়, কিন্তু কই পার্বত্য চট্টগ্রামে আজ পর্যন্ত কোনদিন আমরা খনিজ অনুসন্ধান, উত্তোলন তো দূরের কথা, অনুসন্ধানই করতে পারি না। কি ষড়যন্ত্র আছে সেই জায়গায়? সুতরাং সেই ষড়যন্ত্র আমাদেরকে এখন উন্মোচন করতে হবে, সেই ষড়যন্ত্রগুলোকে মানুষের সামনে তুলে ধরতে হবে। আমাদের স্বাধীনতার পরে যে সকল সরকারগুলো এসেছে তারা এগুলো করে নাই। সুতরাং আমি বলবো 24-এর আন্দোলনের পরে যেই বিষয়টা আমাদের শুরু হয়েছে সেই বিষয়টা নিয়ে আমাদের কিন্তু চিন্তা করতে হবে। দেখেন এই যে আরাকান আর্মি, না বললেই নয়, একটু আরাকান আর্মি আমাদের জন্য প্রায় এই মায়ানমারে 9টা বিদ্রোহী গোষ্ঠী এখন যুদ্ধ করে, আপনারা হয়তো অনেকে জানেন। এর মধ্যে 6টা বিদ্রোহী গোষ্ঠী যারা সশস্ত্র আন্দোলন করে, তার মধ্যে 6টাকে মদত দান করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং 3টিকে মদত দিচ্ছে চায়না, আবার সরকারকে মদত দিচ্ছে চায়না। সুতরাং এই যে জায়গা আমাদের জন্য বড় ধরনের একটা হুমকি, তারা যদি যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামকে যদি আলাদা করতে হয়, সেই ষড়যন্ত্রের মূলে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সুতরাং সেই যদি তাদের যদি আসতে হয়, আরাকান আর্মিকে যদি এদিকে মুভ করায়, তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। আপনারা জানেন বিশ্ব রাজনীতির নতুন মৌ ধুয়ে দিতে চায় চীন। চীনকে আসতে হবে বে অফ বেঙ্গলে। বে অফ বেঙ্গলে যদি না আসতে পারে, চীন কখনো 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 পৃথিবীর মানচিত্রে নিজের প্রভুত্ব স্থাপন করতে সক্ষম হবে না। সুতরাং তাকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অথবা বাংলাদেশের ভূখণ্ড দিয়ে আসতে হবে বে অফ বেঙ্গলে। এখন তিনি আমাদের পঞ্চগড় দিয়ে চীন কখনোই আসবে না, আসতে চায় না। কারণ জাতিগতভাবে, ধর্মীয়ভাবে চীন পার্বত্য চট্টগ্রামে স্থায়ী হতে পারবে না। কারণ মুসলিম এরা সংকট বিপুল, এরা চায়নাকে, মঙ্গলাইদেরকে সমর্থন করবে না। তাহলে কারা করবে? পার্বত্য চট্টগ্রামের মঙ্গলাইট জনগোষ্ঠী আছে, সুতরাং তারা এটি করবে চীনকে আসার জন্য। তো চীন এখানে আসতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এখানে আসতে হবে, কারণ এশিয়া ভিত্তিক, দক্ষিণ এশিয়া ভিত্তিক প্রভুত্বকে বজায় রাখার জন্য। এবং আমার পাশে ভারত, আমি যাদেরকে বলি আমাদের যে বাংলাদেশে যে বড় সমস্যা হাঙ্গর ডিপ্লোমেসি, সেই ডিপ্লোমেসির একটা বড় অংশ হচ্ছে ইন্ডিয়া। এই হাঙ্গর কোনোভাবেই বাংলাদেশের স্থায়িত্ব, অর্থনৈতিক, রাজনৈতিক ও সামরিক কোনো ক্ষেত্রেই আপনার স্থায়িত্ব হতে দিবে না, দিতে চায় না। এটি স্বাভাবিক রাজনীতির অংশ হয়তো হতে পারে। সেদিকে যদি আমাদেরকে বাঁচতে হয় তাহলে দেশের জনগণকে অনেক বেশি সক্রিয় করতে হবে, আলোচনা নিয়ে আসতে হবে। আরেকটি বিষয় আজকে আলোচনার বিষয় আসছে, সেটি হচ্ছে আমাদের অর্থনৈতিক জোন। আমি খুব সংক্ষেপে, আপনারা জানেন আমাদের বাংলাদেশে 100টি বিশেষ অর্থনৈতিক জোন স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তার মধ্যে একটি বড় অর্থনৈতিক জোন ছিল আমাদের মিরেরসরাই। মিরেরসরাইকে 137 বর্গ মাইল এলাকা নিয়ে বা চট্টগ্রামের সীতাকুণ্ড মিরেরসরাইকে কেন্দ্র করে, আমাদের হাতে সন্দ্বীপ চ্যানেলকে কেন্দ্র করে, ফেনীর সোনাগাজীকে কেন্দ্র করে এই অর্থনৈতিক জোনটা গড়ে তোলা হচ্ছে। এর মধ্যে প্রায় 44,000 একর জমি আছে এবং ইন্ডিয়া গভর্নমেন্ট 1055 একর জমি তাদের হাতে সাবেক সরকার এটি তাদেরকে তুলে দিয়েছিলেন। উন্নয়ন, বিস্তরণ, কর্মকাণ্ড, শ্রমিক নেওয়া প্রত্যেকটি স্বাধীনতাকে দেওয়া হয়েছিল ইন্ডিয়ার হাতে। কেন দেওয়া হলো? একদিকে অর্থনৈতিক শক্তিকে তাদের কেন্দ্রে দেওয়া, দ্বিতীয়ত আমাদের সন্দ্বীপ চ্যানেল থেকে সীতাকুণ্ড পর্যন্ত এই জায়গাটা যদি তারা কন্ট্রোল করতে পারে, তাহলে ত্রিপুরা থেকে আমাদের বে অফ বেঙ্গল 20 কিলোমিটার এটিকে কন্ট্রোল করা তাদের জন্য সহজ হবে। এই জন্য গত সরকার, আমি সেই চুক্তিগুলো পড়েছি, এত কথা তো এখানে বলা যাবে না, বলার সময় নাই। এমনভাবে অযৌক্তিক, অনৈতিক, দেশ বিরোধী, দেশদ্রোহী যে চুক্তি সেটি তাদের দেওয়া হয়েছিল। অর্থনৈতিক অঞ্চল হবে, আমরা চাই অর্থনৈতিক উন্নয়ন হোক, কিন্তু এর পিছনে যে ষড়যন্ত্র আছে সেটা আমাদের মুখোশ করতে হবে। এবং এখন সময় এসেছে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সারা বাংলা আপনারা জানেন সর্বশেষ যে ট্রেন নেটওয়ার্কটা একেবারে আমাদের শিলিগুড়ি হয়ে, কলকাতা হয়ে, যশোর হয়ে, একেবারে মেঘালয় হয়ে ত্রিপুরা পর্যন্ত যে ট্রেন যোগাযোগ স্থাপন করতে গেছিল, সেটি যদি হতো তাহলে আমাদের দেশটা একটা লক হয়ে যেত, একবার পুরো লক হয়ে যেত। বে অফ বেঙ্গল থেকে এই বিশাল জায়গাটা লক হয়ে যেত। সুতরাং আমরা এই অবস্থা থেকে 24-এর যেই আন্দোলন হলো, হাজার হাজার মানুষের জীবনের মধ্যে যেই বৈষম্যবিহীন যেই একটি বাংলাদেশ করতে চাই, তাদেরকে এখন দেশের এই বিষয়গুলো জানাতে হবে। যে সকল দেশবিরোধী চুক্তি আছে সেগুলোকে জনসমক্ষে উপস্থাপন করতে হবে এবং দেশের কল্যাণে প্রয়োজনে সেগুলো রিভিউ করে বাতিল যদি প্রয়োজন হয় তাহলে সেটি বাতিল করতে হবে।